নমস্কার সবাইকে, আমার নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। এখন সকাল 6:30 বাজে, আর আজকে আমার একটু লেট হয়ে গেছে, তো তার জন্যই আর কি দৌড়ে দৌড়ে কাজ করছি। অ্যাকচুয়ালি কী হয়, স্কুল থাকলে 6:30টায় উঠলে মানে অনেকটা লেট, স্কুল না থাকলে তো 7টা 7:30 উঠলেও আর কি এতটা আর কি গায়ে লাগে না, কিন্তু স্কুল থাকলে পরে 6:30 মানে অনেকটাই লেট হয়ে যায় আমার জন্য। তো ঝটপট করে উঠানটা ঝাড়টা দিয়ে দিলাম। আর ঘরে ঢুকতেই যে মাদুরটা আর কি থাকে, তো সেটা আর কি অনেকটা ধুলো পড়ে যায়। তো রেগুলার এইভাবে একটু জল দিয়ে ধুয়ে দিলে পরে সবসময় আর কি মাদুরটা ক্লিন থাকে, পরিষ্কার থাকে। তো সেই কারণে সকাল সকাল উঠে প্রথমে ধুয়ে দিয়েছি। আর এখন আর কি বাসি ঘরটা ঝাড় দিয়ে দেবো। ঘুম থেকে উঠেই প্রথমে কাজ থাকে আমার উঠানটা ঝাড় দেওয়া, কারণ উঠানটাই আর কি নোংরা থাকলে একদমই ভালো লাগে না। ঘর দোয়ার তো অনেকেরাই আর কি পরিষ্কার করি, ঝটপট উঠে ঘুম থেকে উঠেই আর কি অনেকেরাই ঘর দোয়ার পরিষ্কার করে। তবে কিন্তু ঘর দোয়ার পরিষ্কার করে ঘর দোয়ারে যেটা নোংরা থাকে সেটা কিন্তু বাইরে ফেলে দেয় বা সামনে আর কি দরজার সামনেই ফেলে দেয়। তো সেটা না করে বাড়ি ঘরটা আর কি একদম সুন্দর করে পরিষ্কার করে রাখাটা আর কি একদম দরকার। তো আমার ঘর দোয়ার আর কি ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে আর কি ব্রাশ করে এসে গেছি। আর দুয়ারে কিন্তু জলটা ছিটে দিয়ে গেছিলাম। তো সকালে দুয়ারে আর কি জল ছিটে দিয়ে আর বেশিক্ষণ হয়নি, ঝটপট এখন ঘরটা মুছে নিচ্ছি। কারণ হচ্ছে ওই আজকে যেহেতু লেট হয়ে গেছে, তো ঝটপট এখন ঘরটা মুছে তারপরে স্নানে যাব। আজকে হচ্ছে মঙ্গলবার। আর ঘর আমার সবসময় পরিষ্কার থাকে, কারণ আমরা চটি পরে থাকি না ঘরে, ওই বাইরের স্যান্ডেল বাইরে থাকে। আর ঘরে কিন্তু কেউ চটি পরি না, কারণ হচ্ছে ওই ঘরে যেহেতু ঠাকুর ঘর আছে আর রান্নাঘর তো চটি পরিই না, তো সেই কারণে সবসময় ঘরে আর কি মাদুর পাতা থাকে। আর ওই মাদুরের কারণে আমরা কারো পায়ে আর কি স্যান্ডেল থাকে না, তো সেই কারণেও আর কি ঘরে ধুলো কম পড়ে, মানে বালু টালু কিছুই থাকে না, একদম পরিষ্কার থাকে। তো যাই হোক, একদিকে দেখতেই পাচ্ছ আমি জল বসিয়ে দিয়েছি, খাওয়ার জল আর কি। তো এবার আর কি একটু আর কি উষ্ণ গরম জল খাবো। তো তার আগে প্রথমেই ডালটা বসিয়ে দিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে যাবে, স্কুলের টাইমটা ধরতে হবে। আর একদিকে আর কি কাঁচা মুগ ডাল আর কি সেদ্ধ বসিয়ে দিয়েছি। হঠাৎ করে মনে হলো যে কমপ্ল্যানটা শেষ হয়ে গেছে, তো আর কি বের করে নিচ্ছি, যেখানে আমি বাকেটে স্টোরেজ করে রাখি যতগুলো আর কি এক্সট্রা আর কি যেগুলো জিনিস থাকে সেখানে রেখে দিই।
তো এখন আমি নতুন একটা বের করে নিয়েছি কমপ্ল্যান। আর ওইদিকে দিয়ার স্নানও হয়ে গেছে। আজকে যেহেতু মঙ্গলবার, আজকে আমাদের নিরামিষ আর কি, তো সেই কারণে কি ঝটপট দিয়ার স্নানটা হয়ে গেলে পরে তারপরে ওই ডাল ভাত খেয়ে আর কি তারপরে স্কুলে যাবে। তো ওই স্নান করে আসার পরে ওকে আর কি কমপ্ল্যানটা দিয়ে দিলাম, তারপরে ওই ভাত টাত খেয়ে গেছে। তো আজকে কিন্তু আর টিফিন বানাইনি, কারণ হচ্ছে স্পোর্টস চলছে, তো সেই কারণে আর কি ওই কিনা জুস টুস ওইগুলোই খাবে। তো বললো যে আর টিফিন লাগবে না। আর সকালে ঠাকুর পূজা কিন্তু ওই দিয়েছে, এত তাড়াহুড়া লেগেছিলো সকালবেলা, আমি কোনটা করব, তো ওকেই বলেছি স্নান করে আর কি ঠাকুর পূজা দিতে। ওকে স্কুলে পাঠানোর পরে এবার আর কি ছাদে এসে গেছি, জলটা ভরে নেব। জল না থাকলে পরে কোনো কাজে আর কি এগোবে না। তো যাই হোক, জলটা ভরা হয়ে গেছে, এবারে আর কি ঘরে যাব। আমার ঘর দুয়ার গুছানো হয়ে গেছে। তো কিছু ভালো কাপড় আর কি বা এমনি কাপড়ও আর কি রোদে দিয়েছিলাম, যেগুলো শুকিয়ে গেছে, বাইরে থেকে নিয়ে এসে গেছি। এবার আর কি বিছানায় এভাবে রেখে দিয়ে তারপরে আর কি জল ভরতে গেছিলাম। তো এসে এখন প্রথমে ভাবলাম এটা আর কি গুছিয়ে নিই, কারণ অন্য কাজ তো হতেই থাকবে আস্তে ধীরে, কিন্তু ওই বিছানায় যদি অনেকগুলো কাপড় থাকে তাহলে আর কি দেখতে ভালোও লাগে না। তো ঝটপট প্রথমে তো আমি ওই সামনে ঘরটা গুছিয়ে নিয়েছি, বিছানাপত্র আর কি গুছিয়ে নিয়েছি, সোফা টোফা গুছানোর পর তারপরে আর কি এই ঘরটা গুছিয়ে তারপরে ওই জলটা ভরতে গেছিলাম। তো জল ভরা হয়ে গেছে, এবার আর কি কাপড়গুলো গুছিয়ে নেব। আর ওই কিছু আর কি ডাস্টিংয়ের কাজগুলো আছে সেটা আর কি পরে করা যাবে, কারণ ওই কাপড়গুলো আর কি এক জায়গায় থাকলে পরে না দেখতে ভালোও লাগে না, হঠাৎ করে যদি কেউ আসে তো দেখতে আর কি খুব বাজে লাগে। তো কাপড়গুলো আর কি দেখতেই পারছো আলাদা আলাদা করে ভাঁজ করে রেখে দিচ্ছি। ভালো কাপড় আবার ঘরের কাপড় যেগুলো আছে সেগুলো আর কি ডিভাইড করে এইভাবে ভাঁজ করে রেখে দেবো। তারপরে আর কি জায়গার কাপড়গুলো জায়গায় রাখবো। তো যাই হোক, একটা শাড়ি ধোয়ার ছিল, মানে আর কি ডিয়া ডান্স করবে, তো সেটা আর কি কয়েকদিন আগে বাড়িতেই ডান্স করেছিলাম, ওর চ্যানেলে যে একটা ভিডিও দিতে হবে, তো তখন আর কি ডান্স করার সময় ওই আবির একটু পড়ে গেছিলো, তো সেটা আর কি ঝেড়ে রেখে দিয়েছিলাম, ধোয়া হয়নি কাপড়টা। তো আজকে আর কি ভালো করে ধুয়ে দিয়েছি, যেহেতু ওয়েদারটা বেশ ভালো আছে। তো যাই হোক, পাখির দানা এতগুলো ফেলেছে কি বলবো, মানে কি হয় মানে ওই গডরেজের যেহেতু এতটাই ছোট জায়গা, তো সবসময় কিন্তু ভালো করে ক্লিন করা সম্ভব হয় না। তো সেই কারণে সকালে কিন্তু যখন এত তাড়াহুড়া থাকে জাস্ট খালি উপর উপরে আর কি ঘরটা মোছা হয়, ওই আর কি স্কুলে পাঠানোর পর তারপরে ডিপ ক্লিনিংয়ের যেটা কাজ থাকে সেটাই আর কি আমি করে থাকি। তো এখানে দেখো আমি প্রথমে কেসটা আর কি ভালো করে মুছে নেব। কেসটা কি হয় হালকা হালকা ধুলো পড়ে ওইগুলোতে, তো ওইগুলোতে যদি ভালো করে না মুছে রাখি তাহলে ধুলোটা আর কি ওদের পেটেও যাবে, তারপরে হচ্ছে ওই অনেকটা ডাস্ট পড়ে কি হবে কেসটা দেখতে বাজেও লাগবে আর ভালোও লাগবে না। তো সেই কারণে কি হয় মাঝে মাঝে ওইভাবে একটু একটু সময় বের করে ওদের জন্য ওই ক্লিনিংটা করে থাকি। তো এই দেখো ওই ল্যাম্পেও আর কি অনেকটা ধুলো পড়েছিলো, তো ল্যাম্পটাও আর কি ভালো করে মুছে নিয়েছি। এবার কিন্তু এই কেসটা কিন্তু বার করবো না, কারণ ওই কেসটাতে ডিম আছে, সেই কারণে কেসটাকে ধরবো না। আর আমি একটু সামনে ছিলাম বলেই এতটা আর কি পাখা মেলেছে, তো যে তার জন্য দেখতেই পারছো একদম ফ্লোরে অনেকগুলো পাখা হয়ে গেছে। তো আমি কেসটা ধরছি না, কারণ হচ্ছে ওই কেসে যেহেতু ডিম আছে তো ভয় পেয়ে আমি ধরি না, আর একদম নাড়াচাড়া করি না, ভয় লাগে আমার যদি আবার ডিমটা ফেলে দেয়, সেই কারণে একদম সামনে যাইনি, জাস্ট খালি একটু হালকা ডাস্টিং করে নিয়েছি। একদম যদি না পরিষ্কার করি তাহলে কিন্তু অনেকটা নোংরা হয়ে গন্ধ হয়ে যাবে।
আর ওদের জন্যও ক্ষতি হবে, সেই কারণে আর কি হালকা হালকা হাতে একভাবে আর কি পরিষ্কারটা করে নিলাম। কিন্তু এই যে দেখো ফিন্সের ঠিক নিচে আমার ওই ক্যারাম বোর্ড আছে, তারপরে সিলিন্ডার একটা আছে, মেশিন রাখি এখানে। না সবসময় এগুলো ভারী জাতীয় জিনিসগুলো না টানাটানি করা সম্ভব হয় না, কিন্তু দেখো এত দানা ফেলে মানে ওইগুলো পরিষ্কার করতেই হয়। দুদিন পরে পরে যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু এত দানা জমে যাবে। এখানে দেখো আজকেই বেরিয়েছে, প্রায় দু মুঠোর মতো বেরিয়েছে। তো এইগুলো দানা কিন্তু ওয়েস্টেজ হয়ে যায়, কারণ ওরা এইভাবে ফেলে দেয়, এই দানাগুলো ওদেরকে আর দেওয়া যায় না। তো এই দানাগুলো কি করি, ওই বাইরে চালে দিয়ে দিই, তাহলে আর কি চড়াই আছে, চড়াই আর কি খেয়ে নেয়। তবে চড়াইকে দিয়েও কিন্তু বিপদ হয়ে যায়, কারণ চড়াইকে দিলে পরে অনেকেরাই আর কি অনেক রাগারাগি করে, বলে নাকি চড়াই যখন খায় চালে যে একটা শব্দ হয় সেই শব্দ নাকি অনেকটা ডিস্টার্ব হয়ে যায় আর ওদের ভালো লাগে না। তো সেই কারণে অনেকে হয়তো পাথর বা ওই লাঠি টাঠি আর কি এরকম ঢিল মারে, তো সেই কারণে ওই চড়াইগুলো আর কি ভেঙে যায় ভয় পেয়ে। তো যাই হোক, আমি কিন্তু অনেক চেষ্টা করি যে ওদের আর কি কোনো রকমের আর কি কোনো ক্ষতি না হোক, কিন্তু তবুও আর কি অনেক মানুষেরই আছে একটু আপত্তি থাকে। তো সেই কারণে কি করি, এখন দানাগুলো কিন্তু ওই গ্যারেজের যেটা চাল আছে সেখানে অল্প অল্প করে দিয়ে থাকি আমি। কিন্তু ওইখানে আমার ভয় লাগে, কারণ ওইখানে অনেক উলো বা ওই বিড়াল টিড়াল ওইখানে আর কি অনেকটা আর কি রেস্ট করে বসে থাকে। তো চড়াই টড়াই দেখলে পরে হয়তো একটু আঘাত করবে, তো সেই কারণে ভয় পেয়ে আমি ওইখানে দানাগুলো দিই না। তো সেটা নিয়ে কিন্তু ঘরে অনেক রাগারাগি হয়, কারণ অনেক দানা থাকে তখন কেন আমি দিই না। আমি ওই কারণেই দিই না, কারণ আমি চাই না কোনো পাখির আর কি ক্ষতি হোক। তো এখন দেওয়া বন্ধই করে দিয়েছি, তবে ওই দানা যখন ফেলে দেয় সেই দানাগুলো আমি দিয়ে থাকি একটু একটু আর কি চালে। তো যাই হোক, ওই লাস্ট ইয়ারের পেপার ফ্লাওয়ারের একটা আর কি সিডসগুলো আমি রেখেছিলাম, তো সেটা আর কি খুঁজে পাচ্ছিলাম না, মাথায় নিয়ে আমি কোথায় রেখেছি, তো আজকে একটু খুঁজে বের করেছি। তো এই দেখো পেপার ফ্লাওয়ার্সের অনেকগুলো সিডস আছে, সেটা কিন্তু টাইমিংটা এখনই, এখন যদি আমরা সিডসটা আর কি ফেলে দিই তাহলে ওই মে জুনে আর কি ফুলগুলো ফুটবে, বেশ আর কি ভালো লাগে, একদম আর কি কাগজের মতো ফুলটা হয়, বেশ ভালো লাগে। তো যাই হোক, মনে করে বের করেছি, হঠাৎ করে মনে এসেছিলো, কারণ ওই গাছে আর কি জল দিতে গেছিলাম, তখনই মনে পড়েছে যে পেপার ফ্লাওয়ার্স আর কি আছে সিডস, কারণ অলরেডি দুটো গাছ আর কি গ্রো হয়ে গেছিলো ওই পুরোনো গাছ থেকে যখন সিডস পড়েছিল, তো বাকিগুলো আর কি গ্রো হয়নি, টুকিটাকি যেটা পড়েছিল দুটো গাছই আর কি গ্রো হয়েছে। তো ওই দুটো গাছ আর কি আমি টপে লাগিয়েছি। আর হঠাৎ করে তখন মনে হলো যে আমাদের ঘরে তো আমি সিডস রেখেছিলাম মানে কি স্টোর করে, তো সেটা আর কি বের করে এখন ভালো করে টপে লাগিয়েছি। তো যখন গ্রো হবে তারপরে আর কি তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো যাই হোক, এখন আর কি হালকা হালকা ডাস্টিং করে নিয়েছি। এখন এত বাতাস হয়, জানলাটা খুললে পরে কি হয় পাতা তারপরে ধুলো অনেকটাই আর কি আসে ঘরে। তো আজকে কিন্তু গ্লাসগুলো মুছবো না, ওই ফ্রেমটা আর কি মুছে নেবো, যেহেতু ডার্ক কালার ফ্রেম, তো সেই কারণে আর কি ধুলো পড়লে একদম আর কি ভিজিবল হয়। তো সেই কারণে শুধু আর কি ফ্রেমটা ভালো করে মুছে নিচ্ছি, আর গ্লাসটা কিন্তু আজকে আর মুছবো না। তো এইভাবে আর কি ওই জানলাগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ একটা এসেছে। তো সেই কারণে না ওই বাইরে থেকে যেহেতু এই জানলাগুলো সবগুলো আমি খুলে দিয়েছি, তো সেই কারণে একদম কিছুই দেখা যাচ্ছে না।
তো বেশ ভালো লাগে, বাইরের যেটা সানলাইটের একটা আলো হয়, ঘরটা বেশ আর কি আলো হয়, ভালো লাগে। কিন্তু ভিডিও করার সময় একটু লাইট দিতে হয়, তো সেটাই আর কি একটু আর কি বাইরের লাইটটা ভিডিওতে আসছিল। তো জানলা আমার মোছা হয়ে গেছে, এবার আর কি দরজাটা ভালো করে মুছে নেব। আর দেখতেই পাচ্ছ আমার দরজাটার কালার হচ্ছে চকলেট আর গোল্ডেন কালার। তো প্রথমে কিন্তু আমাদের দরজার কালারটা হোয়াইট ছিল, তারপরে আমরা ওই যেহেতু ঘরটা যখন কালার করেছি তখন আর কি ওই চকলেট কালার করা হয়েছে দরজা, কিন্তু ডার্ক কালার আর কি দরজার জন্য একদমই ভালো না, মানে এন্ট্রেন্সটা আর কি জন্য। তো সেটা আর কি বাস্তুদোষ নষ্ট করার জন্য কি করব, তারপরে ওই গোল্ডেন কালার আর কি অ্যাড করেছি। বেশ আর কি ঘরের দরজাটা দেখতে বেশ ভালো লাগে। তো তোমাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা গোল্ডেন কালার করতে পারো। তো এবারে দেখো আমি কি করব, সকালের ব্রেকফাস্টে কি বানাবো ভাবছিলাম, তারপরে ভাবলাম ঠিক আছে সুজির একটু পায়েস করে নিই। এখানে দেখতে পাচ্ছ শুকনো খোলায় আর কি সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে দুধ অ্যাড করে নিলাম, এখানে অল্প একটু আর কি এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা দিয়ে চিনি অ্যাড করে তারপরে আর কি ফুটিয়ে নিয়েছি ভালো করে, একটু আর কি ঘি দিয়েছি। তো পায়েসটা রেডি হয়ে গেছে। তো পায়েসটা রেডি হতে হতে এদিকে আমি চানা ডালটাও আর কি সেদ্ধ বসিয়ে দিয়েছি। চানা ডাল কিন্তু ভেজাইনি, ওই ফ্লিপকার্ট থেকে যেটা অর্ডার করেছি এই ডালটা এতটাই ভালো, ওইটা আর কি না ভেজালেও আর কি ঝটপট সেদ্ধ হয়ে যায়। তো ওই আমি ভাবলাম যে ঠিক আছে সেদ্ধ হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিই। আর চানা ডাল আমাদের ঘরে সবারই আর কি ফেভারিট। তো সকালে কিন্তু কাঁচা মুগ ডাল করেছিলাম, ওই একটু আর কি ঘি দিয়ে, ওই ঘি আর হিং ফোড়ন দিয়ে করেছি, বেশ ভালো লাগে খেতে। আর এখানে দেখো বেগুন ভাজা করে নিয়েছি, বেগুন বড়া বলতে পারো। আর এখানে চানা ডাল আছে, অল্প করেই করেছি, কারণ পরে দিকে আবার ডাল অনেকটা থাকলে পরে আমারই খেতে হবে। এখানে কাঁচা মুগ ডাল আর সাথে আছে কুমড়ো ভাজা। তো এই ছিল আমাদের দুপুরের লাঞ্চটা। তো যাই হোক, আর কয়েকদিন পরেই এসে যাচ্ছে হচ্ছে Bengali new year. তো সংক্রান্তির বাজার টাজার আমরা শুরু করে নিয়েছি। এখানে দেখো সংক্রান্তির বাজার এসে গেছে, আর এটা কিন্তু একদমই সারপ্রাইজ, কারণ আমি জানতামই না ওই সংক্রান্তির বাজার অলরেডি হয়ে গেছে। সেটা কিন্তু আমি জানিও না কি অর্ডার হয়েছিল, কি কালার বা কি, কিছুই জানতাম না। তো যাই হোক আজকে এসে গেছে। এই দেখো এখানে একটা আর কি ঘরে পরার কাপড়, ওই বাইরে টাইরে যাওয়ার না, সংক্রান্তিতে কি হয় ঘরে পরারই কাপড় আর কি কেনা হয় সবসময়। ওই সুতি শাড়ি এত বছর তো সুতি শাড়ি কেনা হয়েছে, বা ওই কখনো কখনো ওই নাইটিও কেনা হয়েছে। কিন্তু তবে এখানে দেখো দেখতেই পাচ্ছ শিফনের একটা শাড়ি এবার অর্ডার করা হয়েছে, কারণ কটন শাড়ি কি হয় মাঝে মাঝে না ওই পরতে পরতে অনেকটা নরম হয়ে যায়, তারপরে ওই কলপ দিতে হয়। তো সেই কারণে বললাম যে ঠিক আছে এইবার শিফন না ওই জর্জেট শাড়ি আর কি কেনা হয়েছে। এটাতে না একদমই দেখতে পাচ্ছ এইরকম ডিজাইন একটা ফুলকা ডটস আর কি ডিজাইন আছে, কিন্তু এটাতে আঁচল নেই আর সাথে হচ্ছে ব্লাউজ পিসটাও নেই আর কি। এটা নর্মাল একটা আর কি সিম্পল একটা শাড়ি, কিন্তু আর কি লাইট ওয়েট আছে, বেশ আর কি ভালো। আর কালারটাও খুব সুন্দর আর কি মিষ্টি কালার, ঘরে পরলে আর কি বেশ সফট আর কি শাড়িটা আর কি পরতে আরাম হবে।
তো ঠিকই আছে, মানে অ্যাভারেজ না, তার থেকেও ভালো, আর অ্যাভারেজ থেকেও ভালো আছে, মানে দাম তুলনায় আর কি কাপড়টা বেশ ভালো আছে। তো যাই হোক, এখানে দেয়ার আর কি ঘরের কাপড় এখানে অর্ডার করা হয়েছে, ওইটা আর কি সংক্রান্তির জন্য। শালপোলাতে সবসময় ঘরের কাপড়টাই ওকে দেওয়া হয়। তো এখানে ওই কয়েকদিন আগে একটা শার্ট অর্ডার করা হয়েছিল, সেটা আর কি অনেকটাই ছোট হয়েছে। তো তারপরে আবার ওইটা আর কি এক্সচেঞ্জ তো হবে না, তারপরে সেম সেম আর কি কালার ওর লাগবে বলে তারপরে ওইটা আর কি অর্ডার করা আছে। তবে কিন্তু ডিজাইনটা একদমই ডিফারেন্ট ছিল, আগেরটা বেশ আর কি সুন্দর ছিল, কিন্তু এটার আর কি ডিজাইন ছিল না, আর হাত কাটা আর কি হাত ছিল, মানে ছোট হাত আর কি। তো যাই হোক, পরার পরে দেখছি যে একটু আর কি বড় হয়েছে, তো যাই হোক এটাকে একটু আর কি ছোট করতে হবে। আর এখানে আর কি ঘরে পরার দুটো কুর্তি আর কি অর্ডার করা আছে, এটা কিন্তু কটন অর্ডার করা হয়েছিল, কিন্তু এসেছে কিন্তু রিয়ন। তো তবে কিন্তু রিয়নটাই ভালো আছে, কটন তো শ্রিঙ্ক হয়ে যাবে, তারপরে হয়তো কালার নষ্ট হবে, কিন্তু রিয়নটা অনেকটা সফট ছিল আর কালারটাও বেশ আর কি মিষ্টি ছিল। তো এখানে দেখো একটু আর কি স্মল সাইজ, কিন্তু তবে একটু বড় এসেছে স্মল সাইজ থেকে, তার থেকে ছোট আর নেই। তো এখানে দেখতে পাচ্ছ একটু লম্বা আছে, প্লাস একটু আর কি বডিটা আর কি একটু লুজ হয়েছে। তো এটা তো আমি একটু টাইট করে নেব, তাহলেই আর কি হয়ে যাবে। কিন্তু দেখতে আর কি সুন্দর আছে, বেশ আর কি ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে তো অবশ্যই জানিও। এটা হচ্ছে ইয়েলো কালার, আর আগেরটা ছিল হচ্ছে পার্পল কালার। তো দুটোই আর কি বেশ সুন্দর আছে। তো সাথে আর কি লেগিংটা এখনও আসেনি, তো ঘরে পরার জন্য আর কি এটা একদম সফট প্লাস একদম আর কি কী বলবো সামারে পরতে বেশ ভালো, কারণ ওই গরমে না এতটা আর কি গরম পড়ে, তো ওই একটু হালকা পাতলা কাপড় হলে পরে আর কি কমফোর্টেবলি ঘরে থাকা যায়, না হলে না এত গরম পড়ে তো সহ্য করা যায় না। তো যাই হোক, এই কাপড়গুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো যাই হোক, এখন সন্ধ্যার আর কি বাজারটা যা এসেছে, বর আসার সময় জিনিসপত্র যা যা দরকার সব কিছু আর কি জিনিস নিয়ে এসেছে। এখানে আর কি দুধ বলেছিলাম, তো দুধ নিয়ে আসা হয়েছে। এখানে আর কি ফুলের শিটস, তারপরে হচ্ছে মিষ্টি, এখানে দেওয়ার স্পোর্টসের আর কি জন্য নিয়ে যাবে, ওই জুস টুস কী কী আছে ওইগুলো আর কি নিয়ে যাবে। এখানে আটা ময়দা ওইগুলো। আর এটা দেখতে মনে হচ্ছে একদমই আর কি ডালিয়ার মতো, কিন্তু এটা কিন্তু ঝিনিয়া, কিন্তু আর কি এটাতে কি কালার ঠিক জানা নেই। দেখাচ্ছে তো অরেঞ্জ কালার, কিন্তু এখানে মিক্সড আসে। আর এখনই আর কি লাগিয়ে নিলে পরে ওই এপ্রিল বা মে মাসে আর কি ফুলগুলো ফুটবে, বেশ আর কি সুন্দর হয়। তো এখন সন্ধ্যার খাবারটা বানিয়ে নিচ্ছি। তো এখানে প্রথমে একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম, ময়দা নিয়েছি, ময়দাতেও অল্প একটু আর কি নুন অ্যাড করার পরে তারপরে এখানে আমি জলটা অল্প অল্প করে অ্যাড করে নিচ্ছি। আর অল্প অল্প করে অ্যাড করার পরে আর কি আন্দাজ থাকবে কতটা আর কি জল লাগবে। তারপরে আর কি এইভাবে একটু একটু করে জল অ্যাড করলে পরে বেশ আর কি রুটিটা বা পরোটাটা সফট হয়, ভালো হয়। আর তো যাই হোক, আমি এখানে তেল অ্যাড করছি না, তেল অ্যাড করলে পরে আর কি ওই ক্রাঞ্চিনেস আর কি ভালো আসে, কিন্তু তেল আর কি কম খাওয়াটাই আর কি উচিত। তো সেই কারণে আমি এখানে কম করেই আর কি অ্যাড করব। তো কীভাবে করব তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এইভাবে দেখো জল দিয়ে অল্প অল্প করে গরম জল দিয়ে আর কি মাখলে ভালো হয়, তাহলে আর কি রুটিটা সফট হয় বা পরোটাটা আর কি অনেকটা সফট হয়। আর সাথে সাথে সফটের জন্য না, মানে অনেকক্ষণ আর কি রেখেও খেতে পারবে, তখনও দেখবে একদম রুটিটা বা পরোটাটা অনেকটা নরম থাকবে। তো এখানে দেখো আমার রুটি মাখার পরে, মানে আটাটা মাখার পরে, সরি এটা ময়দা ছিল, তো ময়দাটা মাখার পরে তারপরে কিন্তু আমি অল্প একটু আর কি তেল দিয়েছি, বেশি না, এক চামচের মতো আর কি তেল অ্যাড করে দিয়েছি। ওইটা আর কি মাখার পর কিছুক্ষণ রাখতেও হবে না, মানে রেস্টে যদি রাখো তাহলে তো আর কি রুটি বা পরোটা ভালো হয়, কিন্তু আমি আজকে রেস্টে রাখছি না। রেস্টে না রাখলে পরেও আর কি পরোটাটা অনেকটা সফট হবে, বেশ আর কি খেতে ভালো লাগবে। আর এটা হচ্ছে লাভলি মিষ্টি, আমাদের ঘরের সবার ফেভারেট, বা তো আমারও কিন্তু এই মিষ্টিটা অনেকটাই ফেভারেট। আর অনেক দিন পরে আর কি মিষ্টিটা এসেছে। এতদিন তো অন্যগুলো ওই রসগোল্লা টসগোল্লা এসেছিলো, কিন্তু ওই লাভলি না মিষ্টি আমাদের ঘরের সবার কিন্তু ফেভারেট। তো এতদিন আর কি গ্যাপে ছিল, তো ওই মিষ্টিটা দেখার পরে আমরা কিন্তু রেগুলারই যখনই মিষ্টিটা আসে ওই পরোটা দিয়েই খাই। আর আগে কিন্তু গোলাপ জামুন খেতাম, ওই গরম গরম গোলাপ জামুন দিয়ে পরোটাটা দিয়ে খাওয়া হতো। তো তবে কিন্তু এই মিষ্টি দিয়ে আর কি পরোটাটা খেতে খাওয়াটাই আর কি একদম আলাদা, একদম অসাধারণ আর কি খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি ঝটপট করে পরোটাটা করে নিচ্ছি। আর এখান থেকে দেখতেই পারছিলেন 9টার মতো করেছি, মানে তিনটে তিনটে করে সবার হয়ে যাবে, কিন্তু তিনটার মতো দিয়া তো খায় না, দুটোই খাবে। তো জোর করেই ওকে দুটো দেবো, তো যদিও আর কি ও দুটো খায় না, ওই একটাই মানে খেতে পছন্দ করে, ভাবে যে একটা দিয়েও আর কি পেট ভরবে। তবে কিন্তু এখন বড় হচ্ছে, তো একটা দিয়ে তো পেট ভরেও না, কিন্তু ও কিছুতেই মানে না। তো তবুও আর কি দুটো করে ওকে খাইয়েছি। আর তারপরে তো ওই 9টার মতো ছিল, কারণ একদম আর কি কম করে বানানো যায় না, আর একদম আর কি বেশি আর কি করাটাও আর কি ভালো না। রুটি আটা বা ময়দা না এইভাবে মেখে রাখাটা একদমই ভালো না। দরকার হলে একদম বানিয়ে রেখে দাও, সেটা আর কি গরম করে খাওয়াটা তবুও আর কি ঠিক আছে, কিন্তু ওই মেখে রাখাটা একদম ফ্রিজে রাখাটাও আর কি ভালো না। তো আমি ঝটপট করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর সবার আর কি যেমন বর তিনটে খেয়েছে, আমি তিনটে খেয়েছি, দিয়া আর কি দুটো খেয়েছে, একটা মতো আছে, ওইটা আর কি আগামীকাল সকালে চা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখানে খিচুড়ি দেখছিলাম, অনেকদিন পরে আবার খিচুড়ি লাগিয়েছি। খিচুড়িটা দেখতে বেশ ভালো লাগে, অনেকদিন আর কি দেখছিলাম আর কি, ওই সার্চ করেছিলাম, তারপরে ওই ইউটিউবে লাগিয়েছি, কারণ স্টার প্লাসে ওই আগে যেটা দিত সেটা আর কি রেকর্ডিং করে রাখা হয়েছে হয়তো, তো সেটা আর কি ইউটিউবে আমরা দেখছি। আর অনেকক্ষণ আর কি বসে বসে খিচুড়িটা দেখলাম, বেশ ভালো আর কি একটা সময় কাটিয়েছি। আর দেওয়ার পড়াশোনা শেষ হওয়ার পরে যেটা কাজ করেছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, ইউটিউব সিলভার প্লে বাটন আর কি বানিয়েছে। অনেক দিনের ইচ্ছা আর কি ওর, যে ওর চ্যানেলেও আর কি সিলভার প্লে বাটন পাবে। তো ও নিজে নিজে নিজের চ্যানেলের নাম লিখেছে, দেখতেই পারছো নিজের চ্যানেলের নামটা লিখেছে আর সিলভার প্লে বাটন আর কি বানিয়েছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, কারণ বলছে আর কি সিলভার কালার কী দিয়ে বানাবে, ওর কাছে সিলভার কালার ছিল না, তো তার জন্য আর কি গ্রে কালারই মানে এইভাবে কালারটা করেছে, কিন্তু বেশ সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হঠাৎ করে দেখছি আর কি এটা বানিয়ে ফেলেছে, আমাকে এসে দেখাচ্ছে দেখো সিলভার প্লে বাটনটা বানিয়েছি, আর বেশ সুন্দর হয়েছে। যদিও আর কি সিলভার প্লে বাটন পাইনি, কিন্তু এটা পাওয়াটাও অনেকটা বড়, বেশ সুন্দর হয়েছে, ভালো লাগছে, একটা আনন্দটাই আলাদা ছিল। তো যাই হোক, রাত্রির ডিনারটা শেষ হয়ে গেছে। এবার আর কি রান্নাঘরটা পরিষ্কার করব, তার আগে আর কি ভালো করে গ্যাসটা মুছে নিয়েছি। এবার আর কি দুধটা আর কি জাল দিয়ে দেবো। তো এখানে দেখো এই দুধে কিন্তু একটু জল মেশাতে হয়, যেহেতু আর কি একটু আর কি ঠিক থাকে দুধটা। তো এখানে দেখো আমি অনেকক্ষণ ধরে আর কি বাসন মাজছিলাম, ততক্ষণ তো আর কি দুধে জাল ওঠেনি, হঠাৎ করে নজরটা সরিয়েছি, জাস্ট খালি দুধে জালটা উঠে গেল। তো যাই হোক, আজকে কিন্তু সকাল থেকে যেহেতু ওই স্পোর্টস ছিল, ওর শরীরটা আর কি অনেকটা ব্যথা হচ্ছিলো, তো ভাবলাম যে ঠিক আছে রাতে ঘুমাবার আগে অল্প একটু আর কি হলদি দিয়ে দুধ দিলে পরে তাহলে আর কি শরীরের ব্যথাটা একটু কমে।
তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।